আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে ইনভার্টার সহ ইউপিএস, আইপিএস সব জায়গায় কিন্তু আপনারা এই অ্যালার্ম সিকিউরিটিটা বাজাতে পারেন। অর্থাৎ আপনার ধরেন আপনি যদি এটা ইনভার্টারে সেট করেন, অর্থাৎ লো ভোল্ট আসলে এটা বিপ বিপ সাউন্ড দিবে, সেটা আপনি ব্যবহার করতে পারেন। অথবা হচ্ছে আপনার ব্যাটারিতে যখন 10 ভোল্ট নিচে চলে আসবে আইপিএসের, তখন এটা বিপ সাউন্ড দিবে। অথবা ফুল হয়ে গেছে, ঠিক আছে, ব্যাটারির চার্জ ফুল হয়ে গেছে, এমন তো অবস্থা আপনি বন্ধ করেন নাই, এজন্য বিপ সাউন্ড দিতে পারবে, এক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারেন। মোট কথা এই প্রজেক্টটা আপনি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদেরকে একবার চালিয়ে দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। তো এখানে আমরা 12 ভোল্ট ইন করলে দেখেন, তো আমি এখানে 12 ভোল্ট ইন করলাম পাওয়ার সাপ্লাই থেকে। এটা হচ্ছে আমাদের আইসির পজিটিভটা দিলাম। তো আমি যদি নেগেটিভটা দিই, দেখেন বন্ধ হয়ে গেছে, আবার চলছে। এখানে আপনি আবার ভেরিয়েবলের মাধ্যমে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে। আমি দেখাচ্ছি, দেখেন সুন্দর একটি সার্কিট। আপনি আরও দ্রুত করতে পারবেন, এই আরও দ্রুত হয়েছে, ঠিক আছে। এর থেকে দ্রুত করা যাবে, তখন আমাদের এই ভেরিয়েবলটা চেঞ্জ করতে হবে। তখন হচ্ছে এখানে 10K আছে, 5K লাগাতে হবে, এবং এই যে আপনার এখানে ক্যাপাসিটারটার মান একটু কমাতে হবে। তো এভাবেই কিন্তু আপনাদের ব্যাটারি সিকিউরিটি এবং ইনভার্টার সহ বিভিন্ন ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। অথবা আপনাদের ব্যাটারি থেকে যখন <coughs> ইনপুট মানে ইনভার্টার মোডে চলবে অথবা ডিসি মোডে চলতেছে, কারেন্ট চলে গেছে, সেক্ষেত্রে আপনার লোড সংখ্যা কমে দিলেন, সেক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো এই প্রজেক্টটা আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করব ইনশাল্লাহ। ও ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো যে ব্যাটারি লো হলে সিগন্যাল দেবে, বা এরকম ভিডিও যদি চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ ওই ধরনের ভিডিও নিয়ে আলোচনা করা হবে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।